আপু বাংলাদেশে আহ, বাংলাদেশে প্রচলিত আছে একজন ছেলে দু- দুইটা বা আহ, তিনটা মেয়ে নিয়ে সংসার করতে পারে বাট বাংলাদেশে কিন্তু এখনো এ ধরনের নিয়ম চালু নাই যে একটা মেয়ে দুইটা স্বামী নিয়ে সংসার করবে।
হুম। চালু করা দরকার। আমার আমার মনে হয় কি যে ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন? মেয়েরা আরো বেশি করবে কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আপনি কি পারবেন?
হ্যাঁ পারব না কেন? কারণ হচ্ছে আমি এমন একটা নায়িকা আমি মনে হয় যে আমি পুরো দেশ কাঁপাতে পারব। তো দেশ যেহেতু কাঁপাতে পারব তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারব না এটা কোনো কথা?
চার পাঁচ কি মনে করে আপনি তৃতীয় নম্বর বউ হবেন এটা বলেন।
আমার মনে হয় যে শাকিব খানের এখন একটা মনের মতো জীবনসঙ্গী দরকার যেটা আমি পারব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খান এখন সেটা ডিজার্ভ করে। যেহেতু অপু বিশ্বাস বুবলি আপু ওরা আগে ঠিক ছিল পারফেক্ট ছিল বাট এখন অপু বিশ্বাস বুবলি আর আগের অপু বিশ্বাস বুবলির ভিতরে হচ্ছে অনেক তফাৎ হ্যাঁ? তো আমার মনে হয় যে এখন শাকিব খানের একটু স্বস্তি দরকার তাকে নিয়ে একটু ঘুরতে যাবে এরকম একটা সঙ্গী দরকার তাকে একটু স্বস্তি স্বস্তির কথা তো বললামই তাকে একটু সাহস যোগাবে যে
আপনি শাকিব খানকে কি কি স্বস্তি দিবেন?
আমি শাকিব খানকে অনেক ধরনের স্বস্তি দিতে পারব।
কি কি দিবেন একটু বলেন তো?
যেমন হচ্ছে যে ধরেন বিয়ে করলে যে বাধা পড়ে যাবে এরকম কিছু হতে দেওয়া যাবে না। তার সাথে বিয়ে হলে আমি তাকে একটা কথাই প্রথমে বলব যে, ভাই, তুমি বাহিরে যা ইচ্ছা তাই করো, তুমি ঘরের ভিতরে সব কিছু ঠিক রাখো। কারণ তুমি হিরো অ্যাজ এ হিরো হিসেবে তুমি সব করতে পারো। কারণ হিরোরা দুধের দেওয়া তুলসী পাতা না। সে আমি বললেও আমার থেকে লুকিয়ে অন্য মেয়েদের সাথে সম্পর্ক করবে, আমি না বললেও অন্য মেয়েদের সাথে লুকিয়ে সম্পর্ক করবে। তো এর থেকে ভালো আমি বলেই দিই।
হ্যাঁ আপনার একটা হাজবেন্ড আপনার হাজবেন্ড আছে পাশাপাশি আপনার আহ, বাপ বাচ্চাও আছে। আপনি যদি এখন আহ, শাকিব খানকে বিয়ে করেন তাদের কি হবে?
তাদের কি হবে? তাদের সাথে এটা পরে মিটমাট করা যাবে। হাজবেন্ড তো অবশ্যই হাজবেন্ডের জায়গায়। আর
হাজবেন্ড হাজবেন্ডের জায়গায় আপনি বলেছেন শাকিব খানকে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা শাকিব খানকে যদি আপনি বিয়ে করেন তাহলে আগের হাজবেন্ডকে অবশ্যই আপনার ডিভোর্স দিতে হবে। তাহলে আপনি কি ডিভোর্স দিয়ে আগে শাকিব খানকে বিয়ে করবেন নাকি? মানে এই বিষয়টা নিয়ে আপনার জান
না ডিভোর্স দেওয়া যাবে না।
মানে এক
তাকে হচ্ছে, সে হচ্ছে বাংলাদেশের হাজবেন্ড আর শাকিব খানকে নিয়ে আমি আমেরিকায় চলে যাব।
তাহলে কি দুই
কারণ শুধু যে আমারই বিয়ে হয়েছে এরকম কিন্তু না, তারও কিন্তু দুইটা বিয়ে হয়েছে, তারও দুইটা বাচ্চা আছে। তো সে যদি দুইটা বউ রেখে বিয়ে করতে পারে, আমি একটা হাজবেন্ড একটা বেবি রেখে বিয়ে করতেই পারি।
মানে আমি আপনার কথা বলতেছি তার মানে কি আপনি একসাথে দুই হাজবেন্ড রাখবেন?
হ্যাঁ অবশ্যই রাখব। একজন হচ্ছে বাংলাদেশে রাখব, আরেকজন হচ্ছে আমেরিকায় রাখব, কারণ আমি আমার হাজবেন্ডকে কখনোই ডিভোর্স দিতে পারব না। শাকিব খান শাকিব খানের জায়গায় হাজবেন্ড হাজবেন্ডের জায়গায় কারও কথায় কাউকে ছাড়া যাবে না।
আপু বাংলাদেশে আহ, বাংলাদেশে প্রচলিত আছে একজন ছেলে দু- দুইটা বা আহ, তিনটা মেয়ে নিয়ে সংসার করতে পারে বাট বাংলাদেশে কিন্তু এখনো এ ধরনের নিয়ম চালু নাই যে একটা মেয়ে দুইটা স্বামী নিয়ে সংসার করবে।
হুম। চালু করা দরকার। আমার আমার মনে হয় কি যে যদি চারটা বিয়ে করতে পারে, তাহলে মেয়েদেরও চারটা কেন? মেয়েরা আরও বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আপনি কি পারবেন?
হ্যাঁ পারব না কেন? কারণ হচ্ছে আমি এমন একটা নায়িকা, আমি মনে হয় যে আমি পুরো দেশ কাঁপাতে পারব। তো দেশ যেহেতু কাঁপাতে পারব, তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারব না, এটা কোনো কথা?
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
লোড সামলা হ্যাঁ জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারব, কারণ আমি হচ্ছে খুবই এনার্জি ফুল আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি আমার মনে হয় যে আমিই পারব।
আপনি পারবেন না
হ্যাঁ।
আচ্ছা আপনি যে একটা প্রশ্নতে বললেন যে আপনি খুব স্মার্ট আপনার স্কিন অনেক টাইট পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট আপনি কি কখন আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
না পাবলিককে কেন দেখাতে হবে? পাবলিককে সবকিছু দেখাতে হয় না পাবলিক হচ্ছে বুঝে নেয়।
না আপনি একটু আগে বলছিলেন যে আপনার ফিগার অনেক ভালো। পাব।
হ্যাঁ অনেক ভালো। ইভেন হচ্ছে আমার জিরো ফিগার যেটাকে বলে, আমার জিরো ফিগার অনেক, আমার ফেসবুকে হচ্ছে বেশিরভাগ কমেন্ট আসে যে, না আপু ভিডিওটা দেখে আপনার ভিডিও দেখতে আসলাম। আসলে আপনার জিরো ফিগার অ্যান্ড হচ্ছে আসলে আপনি দেখতে খুব আকর্ষণীয়। তো যেহেতু এইসব কমেন্টস আমি বেশি পাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি অনেক সুন্দর বলতেই হয়, আমার প্রশংসা আমারই করতে হবে।
বাংলাদেশে আপনার থেকে জিরো ফিগারের কোনো নায়িকা নাই।
না না, এখন নাই, এখন এই মুহূর্তে নাই। কারণ পরীমনিকে দেখেন, অপু বিশ্বাসকে দেখেন, বুবলি বিশ্বাসকে দেখেন, কেউ এখন জিরো ফিগার নেই। একমাত্র আমি আছি। তারা, আমার মনে হয় যে পরিচালকদের উচিত যে আমাকে নিয়ে সিনেমা বানানো।